আরে তুমি উঠে গেছো ঘুম থেকে?
হ্যাঁ, উঠে গেছি। তো কি হয়েছে?
কি আর হবে, যখন হওয়ার দরকার তখন হবে, এখন কিছু হবে না জান।
এই শুনিন, একদম জান সুইটহার্ট এসব বলে ডাকবেন না আমাকে।
কেন ডাকবো না এসব? আমি তো জানতাম মেয়েদেরকে নাকি জান সুইটহার্ট এসব বলে ডাকলে খুশি হয়।
আমি খুশি হই না, বুঝেছেন?
ও, তুমি তো আবার অন্য গ্রহের মানুষ, তুমি খুশি হবে কেন?
কি বললেন আপনি? আমি অন্য গ্রহের মানুষ?
না না, তুমি এই গ্রহেরই মানুষ, জাস্ট তোমার মনটা অন্য গ্রহের।
আচ্ছা যাই হোক, কি করছে সবাই এখানে?
তুমি কি চোখে কম দেখো?
হোয়াট? আমি চোখে কম দেখি মানে?
না মানে তুমি যেভাবে বলছো কি হচ্ছে এখানে এসব, তাই বললাম আর কি।
শুনুন, আপনি না একদম তেরা তেরা কথা বলবেন না।
ওকে ওকে, সরি, আর বলবো না।
আচ্ছা কেউ আসছে বাড়িতে যার জন্য বাড়িটা এত সুন্দর করে সাজানো হচ্ছে?
হ্যাঁ, কেউ তো আসছে, কিন্তু বাড়ি সাজানো হচ্ছে আমার আর তোমার বিয়ের জন্য।
কি?
হ্যাঁ সুইটহার্ট, তোমার আর আমার বিয়ে। কি বলতো, কেউ তো জানে না তোমার আর আমার বিয়ে হয়েছে, তাই ভাবলাম আজকে সবার সামনে তোমাকে বিয়ে করব আমি।
আমি আপনাকে বিয়ে করব না।
তুমি তো আমাকে কবে বিয়ে করে রেখেছো, শুধু কবুল বলার বাকি, আর সেটা তো তুমি আজকেই বলবে জান।
কোনো দিনও না, আমি কোনোদিনও কবুল বলবো না।
ঠিক আছে, দেখা যাবে। এখন আমি আসি, তুমি বরং তাড়াতাড়ি করে বিয়ের জন্য রেডি হয়ে পড়ো। ঘরে গিয়ে দেখো বিয়ের সব জিনিসপত্র রাখা আছে, আর পার্লারের মেয়েরাও একটু পর চলে আসবে। আর তোমার ব্রেকফাস্টটা ঘরে রাখা আছে, খেয়ে নিও কেমন?
আবির তিশার কাছ থেকে চলে যায়।
এই লোকটা কিভাবে নিজেকে কোন হিরো যে তাকে আমি বিয়ে করব? কোনো দিনও তো আমি বিয়ে করব না তাকে, কোনো দিনও না। এই বিয়েটা তুই আমার অজান্তে করেছিস, কিন্তু আমার জ্ঞান থাকতে তোকে কোনো দিনও বিয়ে করব না।
তিশা উপরের ঘরে গিয়ে দেখে শাড়ি, লেহেঙ্গা, গয়না সবকিছু বিছানার উপর রাখা। তিশা রাগে বিছানা থেকে সবকিছু নিচে ছুঁড়ে ফেলে দেয়।
তোর মতো একটা লোকের জন্য আমি কোনোদিনও বউ সাজবো না, কোনোদিনও না। তুই আমার জীবনের সব সুখ কেড়ে নিয়েছিস, বাবা মাকে সবার সামনে তুই ছোট করেছিস, আর সেই আমি তোর জন্য বউ সাজবো? কোনোদিনও না, কোনোদিনও না। আজকে শুধুমাত্র তোর জন্য আমার বাবা আমার মুখ দেখতে চায় না, শুধুমাত্র তোর জন্য।
তিশা হাঁটু গেড়ে বসে কান্না করতে থাকে। আমাদের গল্পের অন্য আরেক হিরো মানে আবিরের ছোট ভাই নীরব রহমান গাড়ি ড্রাইভ করছে আর নিজে নিজে বকবক করছে।
উফ, আমি বুঝতে পারি না কেন ভাইয়া আমাকে একা কিছু করতে দেয় না। সব সময় পেছনে কিছু লোক লাগিয়ে রাখে আমাকে গার্ড করার জন্য। দেশের বাইরে ছিলাম, ওখানেও কিছু লোক পেছনে লাগিয়ে রেখেছিল, আর এখন এখানেও। আজকে কোনো মতো করে ওদের চোখ ফাঁকি দিয়ে একা এসেছি, তার জন্য কত কিছুই না বললো আমাকে। আর নিজে একটু গাড়ি ড্রাইভ করতে চাইলে বলে আমি গাড়ি চালিয়ে কিছু অঘটন করে ফেলবো। আমি কি এখন বাচ্চা নাকি? হুম, যে কিছু করতে পারবো না? আমি তো এখন বড় হয়ে গেছি, তাই না? এখন তো নিজের স্বাধীন মতো চলতেই পারি। মানছি ভাইয়া আমাকে ভীষণ ভালোবাসে, তা বলে কি আমি নিজের ইচ্ছে করে একটু গাড়ি ড্রাইভ করতে পারবো? গাড়ি ড্রাইভ করে কি আমি অ্যাক্সিডেন্ট করে ফেলবো নাকি? হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট করার কথাটা বলার সাথে সাথে গাড়ির সামনে একটা মেয়ে চলে আসে। সাথে সাথে নীরব ব্রেক করে। নীরব তাড়াতাড়ি করে গাড়ি থেকে বের হয়ে দেখে একটা মেয়ে চোখ মুখ খিচে বন্ধ করে দাঁড়িয়ে আছে। মেয়েটা সাদা একটা ড্রেস পরে আছে, চুলগুলো বাতাসের কারণে উড়ছে। তত্ত্বের এক সাইডে একটা কালো তিল, যেটা মেয়েটার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। বাঁ হাতে।